প্রিয় ভাই ও বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাবেন বলে ভাবছেন বা যে কোনো ডকুমেন্ট বা ভালো কোনো কুরিয়ার কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। তো চলুন জেনে নেই আসলে কি আজকে সুবর্ণ সুযোগ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি আইটেম রয়েছে। এটা মূলত প্যাকেজিং করে আমরা পাঠাবো ইউএসএ, আমেরিকাতে। যারা যারা বিদেশে পার্সেল পাঠাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা হেল্প করবো ইনশাআল্লাহ। কিভাবে আসলে মূলত পার্সেল আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান, এবং কিভাবে প্যাকেজিং। এটা কিন্তু ফেনী থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত আমরা যেভাবে প্যাকেজিং করব, এটা কিন্তু এইভাবে প্যাকেজিং হবে না। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। ঠিক আছে, এটা প্যাকেজিংটা কিভাবে হবে, এটা প্যাকেজিং নিয়ে একটি ভিডিও দেওয়া আছে আমাদের ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রেও কিন্তু ইনশাআল্লাহ আপনি ওয়ান বাই ওয়ান সব কিছু বুঝতে পারবেন। তো এই গিফট আইটেম মূলত এটা গিফট ফেনী থেকে পাঠিয়েছে। তো যারা যারা ঢাকার বাইরে থেকে পাঠাতে চান মূলত তাদের ক্ষেত্রে করণীয় এটা কি, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে কোনো কুরিয়ারে অবশ্যই আমাদের ঠিকানা বরাবর যদি আপনি পাঠান সেক্ষেত্রে কিন্তু এটা আমরা প্যাকেজিং করে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি রহমান প্লাজা, তৃতীয় তলা। এবং অবশ্যই আপনি এটা পাঠানোর জন্য কি কি লাগবে অনেকে জানতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো এটা পাঠানোর জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং তার আগে যে জিনিসটা আপনাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আসলে কি প্রোডাক্টস কত কেজি যাবে। এটা যাবে ইউএসএ, ইউএসএ কোথায় যাবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনার কি প্রোডাক্টস কত কেজি এবং কোন কান্ট্রি, এই তিনটি জিনিস যদি আপনি আমাদেরকে জানান ইনশাআল্লাহ আমরা আপনাকে রেট দিতে পারবো যে পার কেজিতে কত টাকা করে খরচ পড়বে এবং কোন সার্ভিসে আপনার জন্য ভালো হবে। এটা কিন্তু আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি করে দিতে পারবো। অথবা আপনি যদি চান একটু কম খরচের সময়টা বেশি নেবেন বা বেশি লাগে লাগবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, সেটাও কিন্তু আমরা সাপোর্ট দিতে পারবো, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও যারা বাংলাদেশ থেকে অন্যান্য দেশে পাঠাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ছাড়াও যারা পৃথিবীর যে কোনো দেশে আমাদের বাংলাদেশে আনাতে চান সেটাও কিন্তু পসিবল। তো এটা জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করতে হবে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে অবশ্যই অফিস টাইমের মধ্যে যদি আপনি কল দেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের এস এম এস দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে এ টু জেড সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। এবং যারা ভবিষ্যতে আরও জিনিস বা আইটেম পাঠাবেন অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কেন আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন এই রিলেটেডও আমাদের একটি ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। এবং কিভাবে প্যাকেজিং করবেন সেটাও কিন্তু আমাদের ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো সেটা যদি আপনি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা আপনার জন্য ভালো এবং কেন আমাদের কাছ থেকে কুরিয়ার করবেন।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত ইনশাআল্লাহ ভালো থাকবেন। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কল দিবেন। আর যাদের পার্সেল রেডি বাট রেট জানতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করে আপনি রেট নিয়ে নেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অথবা যারা সরাসরি এসে আমাদের সাথে আলোচনা করতে চাচ্ছেন তারাও চাইলে সরাসরি এসেও আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে এবং ফোন নাম্বার এবং আমাদের অফিস ঠিকানাও দেওয়া আছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের যদি কোনো হেল্প লাগে ইনশাল্লাহ আমাদের নাম্বারটিতে কল দিলে আমরা করবো। তো thank you so much, আসসালামু আলাইকুম।